7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি সৌদি আরবে থাকি, আমার দাদি বেঁচে আছে কিন্তু হাঁটাচলা করতে পারে না, তার নামে কি উমরা করতে পারবো? তার নামে না বলে তার পক্ষ থেকে বলবে, এটা বেশি ভালো। হ্যাঁ, তার নামে কথাটি যদি উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু কথাটি ভাষাগত খানিকটা আপত্তিকর। এই ক্ষেত্রে অনেকে বাড়াবাড়ি করে। কেউ যদি বলে অমুকের নামে কোরবানি করছি তাহলে শিরিক হয়ে গেল, এটাও একটা চরমপন্থা বাড়াবাড়ি, কিন্তু উদ্দেশ্য তো সেটা নয়। এটা আমাদের দেশীয় ভাষা, কিন্তু এই নামে কথাটি না বলে তার পক্ষ থেকে কি উমরা করতে পারবো বা উমরা বদল করতে পারবো, পারবেন। যেই ব্যক্তি একেবারে অচল অসুস্থ, নিজে উমরার কাজগুলি সম্পাদন করতে পারবে না, হজের কাজ সম্পাদন করতে পারবে না, তার পক্ষ থেকে উমরাও করা যাবে, হজও করা যাবে। আর যে ব্যক্তি মৃত তার পক্ষ থেকে করা যাবে। কিন্তু সুস্থ ব্যক্তি অভাবের কারণে আসতে পারছে না উমরায় বা হজে, তার হজে বদল উমরা বদল করবেন, এটা জায়েজ নয়। অনেকে স্ত্রীর পক্ষ থেকে বদলে উমরা, হ্যাঁ, তারপরে আত্মীয় স্বজন যারা সুস্থ রয়েছে সবল রয়েছে, যে গরিব মানুষ জীবন আসবে সেই জন্য বদলি উমরা হজ করছে, মোটেই জায়েজ নয়। জি। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। উস্তাদ, আমার চাকরি চট্টগ্রাম থেকে ফেনী 80 কিলোমিটার করে যাতায়াত 160 কিলোমিটার দৈনিক আসা যাওয়া করি। এখন আমার সালাত পড়ার হুকুম কি? জোহর আসর ফেনীতেই থাকা হয়। আপনি যেখানে অবস্থান করেন সেখানে তো কসর করতে পারবেন না, কিন্তু আপনি যে ফেনীতে চাকরি করছেন হয়তো, আর আপনার বাড়ি থেকে 80 কিলোমিটার, অথবা চট্টগ্রাম চাকরি করছেন আপনার 80 কিলোমিটার, তাহলে কসর করতে পারবেন যদিও প্রতিদিন যাচ্ছেন। কিছু কিছু ওলামারা বলেছেন যে প্রতিদিন যারা গাড়ি চালাচ্ছে প্রতিদিন যায়, সকাল বিকাল যায়, হয়তো এখান থেকে প্রতিদিন যাচ্ছে 80 কিলোমিটার, 100 কিলোমিটার, 150 কিলোমিটার, আবার চলে আসছে, বিকালে চলে আসছে, তারা সতর্কতা অবলম্বন করবে। যেহেতু প্রতিদিন সারা জীবন তাহলে প্রতিদিন ড্রাইভ করছে, প্রতিদিন ডিউটি করছে, সারা জীবন কসরই করতে থাকবে, সতর্কতা অবলম্বন করতে বলেছেন। কিন্তু যদি কেউ কসর করে, কসর জায়েজ, কসর করা ওয়াজিব নয়, কসর করা সুন্নাতে মুআক্কাদা শুধু। যদি নিশ্চিত হন যে আমার সফর এটি, তাহলে কসর করা সুন্নাতে মুআক্কাদা, কসর ওয়াজিব নয়, যেমন হানাফি মাযহাবের ফতোয়া, সেটি ঠিক নয়। জি।